সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা খুবই আকর্ষণীয় একটি food grade mini auto drinker নিয়ে কথা বলবো। তো এই অটো ড্রিংকার নিয়ে কথা বলার আগে এক ভাইয়ের সাথে আগে পরিচিত হবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কোন জিনিসটি নিয়ে আমরা কথা বলবো?
জন্য আমরা অটো ড্রিংকার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি।
আচ্ছা ভাই, এই অটো ড্রিঙ্কারের কাজটা কি?
এই অটো ড্রিঙ্কারের পানি কাজ হলো মানে গরুর ফার্মে গরু অটোমেটিকলি নিজেরটা নিজে পানি খাবে এবং আগের মতো নিজে পানি দিতে হবে না। গরু পানি পিপাসা লাগলে নিজে থেকেই পানি খাবে।
হ্যাঁ
যেমন এইখানে যখন আমার অটো ড্রিঙ্কার এইভাবে সাজানো থাকবে, যখন গরুর পানি পিপাসা লাগবে গরু এসে মুখ দিয়ে এখানে চাপ দিলে অটোমেটিকলি আমার এখানে পানিটা জমা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ লাইন দিয়ে পানি আসবে। তো ভাই এটা লাইন কিভাবে করবে আপনার?
যে এটা আপনার যেমন গরুর ফার্মের শেডের উপরে দিয়ে পাইপ টানা দিয়ে আমরা খুব সহজে এই লাইনটা করতে পারি।
হ্যাঁ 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 দেখা যায় যে বাসা বাড়ির পানি ট্যাঙ্ক থেকেও লাইনটা করা যাবে।
হ্যাঁ, বাড়ির পাশাপাশি দূর থেকে আমরা একটা পাইপ দিয়ে সেট আপ করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ তো ভাই এটা কিসের তৈরি ভাই?
যে এটা আমাদের হলো ফুড গ্রেড প্লাস্টিকের, ফুড গ্রেড প্লাস্টিক।
এটা ফুড গ্রেড উন্নত মানের প্লাস্টিকের তৈরি।
জি
তো এটা ধারণ ক্ষমতাটা কতটুকু ভাই?
ভাই, এখানে আপনার একত্রে দুই লিটার পানি ধরবে আর কি।
তো সেক্ষেত্রে যদি কোনো খামারি ভাই এটা নিতে চায় তার যোগাযোগের মাধ্যম কি?
তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আমাদের এই পণ্যটি ক্রয় করতে পারে এবং যদি কেউ আমাদের অফিসে এসে ভিজিট করে এই অটো ড্রিঙ্কারটি ক্রয় করতে চায় তাহলে আমাদের অফিসে এসেও অটো ড্রিঙ্কারটি ক্রয় করতে পারে।
আচ্ছা, আপনাদের অফিসের ঠিকানা?
আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী শাহজাহানপুর ফুলতলা মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা। আর আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড়।
যদি কোনো খামারি ভাই এই মেশিনটি ক্রয় করেন তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে জিনিসটি ক্রয় করতে পারে। আজকের মতো এখানেই শেষ করছি। যদি যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।